জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে আপনিও কি মানেন? জন্ম মৃত্যু এবং বিয়ে এই তিনটে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে নাকি আগে থেকেই চিন্তা ভাবনা করে রাখেন ঈশ্বর। তাছাড়া নিজের ইচ্ছেতে বিয়ে হয় নাকি সবটাই আগে থেকে ঠিক করা থাকে? বিশ্বাস আর যুক্তির মেলবন্ধন ঘটানো খুব কঠিন ব্যাপার। সঠিক গুরু না থাকলে নাস্তিক ভক্তের ঈশ্বরে বিশ্বাস জন্মায় না। ঠিক তেমনি অবৈজ্ঞানিক মনের কুসংস্কার কাটে না যদি না বিজ্ঞানের জোরালো আলোর ধাক্কায় সে ঘুম থেকে জেগে ওঠে। অর্থাৎ কিছু ভাবনা আর কিছু চিন্তা মিলেমিশে একটা বাস্তব প্রতিফলন ঘটায়। তবে দেখতে হবে তাতে কতটা যুক্তির উপস্থিতি আছে। কিছু বিশ্বাস চিরন্তন থেকে যায়, অনেকদিন ধরে চলে আসছে, যার ফলে সেটাই যেন প্রজন্মের পর প্রজন্ম গ্রহণ করে। এরকমই একটা ধারণা হলো জন্ম, মৃত্যু আর বিয়ে, এটা নাকি আগে থেকেই ঈশ্বর চিন্তা ভাবনা করে রাখেন। এক্ষেত্রে আপনি অবশ্যই বিজ্ঞানের যুক্তি চাইবেন। পৃথিবীতে বাঁচতে গেলে একাধিক বিষয়ের উপর ভর করে আমাদের এগোতে হয়, সেগুলো থেকে কখনো কখনো বিশ্বাস জন্মায়। আসলে আমরা যখন হাজার চেষ্টা করেও কোনো কিছুতে সফল হতে পারি না, তখন পরিশ্রমের ওপর বিশ্বাস না রেখে ভাগ্যের দোহাই দেওয়া ছাড়া অন্য কোনো উপায় থাকে না। তবে কিছু জিনিস নিয়ে আমাদের মধ্যে অনেক প্রশ্ন থাকে, যার একটা হলো বিয়ে। হিন্দু শাস্ত্র জুড়ে বিয়ে শব্দটার গুরুত্ব এতই গভীর যে সেটাকে হালকাভাবে নেয়ার কথা সমাজ সংসারে কেউই ভাবতে পারে না। আর একটা ছেলে বা মেয়ের যখন বিয়ে হয় তখন সম্পূর্ণ অপরিচিত বা স্বল্প পরিচিত মানুষের সঙ্গে একসঙ্গে বাকি জীবন কাটানো একটা শপথ নেওয়ার প্রচেষ্টা থাকে। এটা তো খুব স্বাভাবিক ঘটনা। আপনি একটা পরিবেশে যেভাবে বড় হচ্ছেন সেটা থেকে বেরিয়ে গিয়ে অন্য একটা জায়গায় জীবন কাটানোর একটা চ্যালেঞ্জ থাকে, আশঙ্কা থেকেই যায়। নিজের ইচ্ছাতে বিয়ে হয় নাকি সবটাই আগে থেকে ঠিক করা থাকে? এ প্রশ্নের উত্তর দেওয়াটা সত্যি বড় কঠিন। ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংস বলতেন, এই যে মানুষ, এটাও তো ঈশ্বরের কাছে চায়, কিন্তু সব চাওয়া তার পূর্ণতা পায় না। ভক্তের মনে প্রশ্ন জাগে, হে ভগবান, কেন আমার ইচ্ছে পূরণ হচ্ছে না? ব্যাপারটা হলো ভক্তের ইচ্ছে আর ভগবানের ইচ্ছে যখন মিলে যাবে তখনই সেটা সম্পূর্ণ হবে। তাহলে তো বলতেই হয় সেটা ভাগ্যের ব্যাপার। দেখবেন একটা ছেলের সঙ্গে একটা মেয়ের বিয়ে ঠিক হলো, ঘটনাচক্রে সব ওলট পালট হয়ে গেল। আমরা বলি কি আর করা যাবে, এই ভাগ্যের লিখন। আসলে প্রতিটা ঘটনার কারণ আছে, যুক্তি দিয়ে বুঝতে হবে, বিশ্লেষণ করলে উত্তর নিশ্চয়ই পাবেন। আপাত দৃষ্টিতে মনে হয় বোধহয় ভাগ্যে লেখা ছিল, এটাই মোদ্দা কথা। তবে মাথায় রাখবেন, ঈশ্বর কিন্তু বিজ্ঞানের সঙ্গেই সম্পর্কযুক্ত। প্রকৃত গুরু যারা হন তারা ঈশ্বরের প্রতিটি সম্পর্ক আর সম্বন্ধ বিজ্ঞানের সঙ্গে যোগ করে দিতে পারেন। স্বামী বিবেকানন্দ নিজে চোখে না দেখে, নিজে কানে না শুনে কোনো কিছু বিশ্বাস করার কথা বলতেন না, এবং তিনি নিজেও এটা মেনে চলতেন। আমরাও তাই বলি। Bureau report, Sanjhbela digital. সফর হোক স্বপ্নের।